বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর গত কয়েক বছর আমি সবচেয়ে বেশি পরিমাণ যে বিষয়টা নিয়ে প্রবলেম ফেস করেছি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে বন্ধু নির্বাচন করা। আমি গত কয়েক বছর অসংখ্য বন্ধুদের দ্বারা বিট্রেড ফিল করেছি এবং আমার কাছে মনে হয় যে আমার ওই বন্ধুরা চিন্তা করে আমি তাদেরকে বিট্রেড করেছি। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে আমরা যাদেরকে অনেক বেশি পরিমাণ ক্লোজ বা আপন ভাবি, একটা সময় পরে গিয়ে তাদের অনেককে আমাদের কাছে সাপ মনে হয়। আবার একইভাবে আমাদের কাছে যেমন তাদেরকে সাপ মনে হয়, ওই বন্ধুরা চিন্তা করে যে আমরা তাদের জীবনে এক একটা সাপ। কিন্তু এই জিনিসটা আসলে কেন হয়? কেন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে যাদেরকে আমরা অনেক বেশি পরিমাণ আপন ভাবি, একটা সময় পরে গিয়ে তাদের প্রত্যেকে আমাদের জীবনে সাপ মনে হয়? আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এই বিষয়টা ব্যাখ্যা করব যে কেন বিশ্ববিদ্যালয়ে একটা সময় আপন বন্ধুদের একটা সময় পর মনে হয় বা সাপ মনে হয় এবং কিভাবে আসলে বিশ্ববিদ্যালয়ে বন্ধু নির্বাচন করা উচিত। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমত একটা জিনিস বোঝা উচিত, আমরা যখন স্কুলে পড়ি আমাদের স্কুলের বন্ধুদের প্রতি কিন্তু আমাদের খুব একটা অভিযোগ থাকে না, কিন্তু বিশ্ববিদ্যালয়ে আসার পরই বন্ধুদের প্রতি আমাদের অনেক অভিযোগ জমা হয়। এর কারণ স্কুল এবং বিশ্ববিদ্যালয়ের মধ্যে সূক্ষ্ম একটা পার্থক্য আছে। প্রথমত এই জিনিসটা একটু বোঝা উচিত, স্কুলে যখন আমরা পড়াশোনা করি তখন আমাদের আত্মাটা না এত বেশি পরিমাণ কলুষিত থাকে না বা আমরা এত স্বার্থপর চিন্তা ভাবনাও করি না। আমরা অনেকটাই পরিশুদ্ধ একটা আত্মা নিয়ে স্কুলে পড়াশোনা করি এবং বেশিরভাগই আমরা একই এলাকার হয়ে থাকি। কিন্তু যখন আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন আমরা বিভিন্ন জায়গার বিভিন্ন ডাইভার্সিফাইড এলাকার মানুষজন একসঙ্গে পড়াশোনা করি। আপনি বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়ে পড়েন না কেন, কখনোই এটা সম্ভব না যে শুধুমাত্র এক এলাকার মানুষ এক বিশ্ববিদ্যালয়ে পড়বেন। আপনারা বিভিন্ন জায়গার মানুষ একসঙ্গে এক বিশ্ববিদ্যালয়ে পড়েন। এখানে পার্থক্যটা কয়েকভাবে হয়। প্রথমত, আপনারা যখন বিভিন্ন জায়গার মানুষজন আসেন তখন আপনাদের মধ্যে কালচারাল সূক্ষ্ম একটা পার্থক্য হয়, কারণ বাংলাদেশের বিভিন্ন জেলার কালচার বিভিন্ন রকম হয়ে থাকে। অর্থাৎ প্রথমত কালচার একটা পার্থক্য থাকে। দ্বিতীয়ত, এখানে বিভিন্ন ক্লাসের মানুষজন পড়েন। কেউ হয়তো খুব হায়ার ক্লাসের মানুষজন এখানে পড়েন, অথবা কেউ হয়তো একটু মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসা, এই ধরনের বিভিন্ন ক্লাসের মানুষজন একত্রিত হন। আবার আপব্রিঙ্গিংয়েও পার্থক্য থাকে, কেউ হয়তো খুব ভালো আপব্রিঙ্গিংয়ে বড় হয়েছেন, কেউ একটু ভিন্ন আপব্রিঙ্গিংয়ে বড় হয়েছেন। অর্থাৎ এই যে বিভিন্ন জায়গা থেকে উঠে আসা মানুষজন, এই বিভিন্ন উঠে আসা মানুষজনের মধ্যে একটা সময় গিয়ে চিন্তাভাবনার একটা সূক্ষ্ম পার্থক্য হয়। অর্থাৎ আপনি যেভাবে চিন্তা করেন, আপনার ভিন্ন একটা এলাকা থেকে উঠে আসা মানুষের বা উঠে আসা একজন বন্ধুর চিন্তাভাবনা কিন্তু ঠিক একই রকম হয় না। এবং সত্যি কথা বলতে এটাই কিন্তু বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য, যে আপনি বিভিন্ন চিন্তা ভাবনার, বিভিন্ন জায়গার, বিভিন্ন ক্লাসের, বিভিন্ন আপব্রিঙ্গিং এর মানুষজনের সঙ্গে একত্রে মিশতে পারবেন। আপনি যতই ডাইভার্সিফাইটাকে ওন করতে পারবেন তত আপনি বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কিন্তু সমস্যাটা হয় যখন আমরা ওই চিন্তা ভাবনাটাকে ওন করতে পারি না, এবং যখন থেকে আমরা ওই ডাইভার্সিফাইটাকে ওন করতে পারি না তখন থেকে আসলে আমাদের মধ্যে একটু একটু করে ঝামেলা শুরু হতে থাকে। সেকেন্ডলি, বিশ্ববিদ্যালয়ে যখন আমরা আসি তখন থেকে আমরা একটু আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা করতে শুরু করি। আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা কখনো কখনো ভালো, কিন্তু আত্মকেন্দ্রিক চিন্তাভাবনার বাড়াবাড়ি আমাদের জন্য অনেক সময় বড় ধরনের সমস্যা হয়। এবং এই বড় ধরনের সমস্যার একটা জিনিস হলো আমাদের বন্ধুত্বের মধ্যে একটা ফাটল তৈরি করে ফেলে। বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের মধ্যে সমস্যা হওয়ার অন্যতম আরেকটা যে কারণ আমি পেয়েছি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের যে সমস্যাগুলো আমরা পাই সেই সমস্যা তার সাথে ডিসকাস না করে অন্য একজন ভিন্ন ব্যক্তির কাছে তার অনুপস্থিতিতে ডিসকাস করা। আমি বিশ্ববিদ্যালয়ে যতগুলো বন্ধুত্ব নষ্ট হতে দেখেছি, তার মধ্যে এই কারণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কারণ। ফোর্থলি, বিশ্ববিদ্যালয়ে বন্ধুত্ব নষ্ট হওয়ার অন্যতম আরেকটা কারণ হচ্ছে আমাদের মানুষের প্রতি অতিরিক্ত এক্সপেকটেশনস থাকে এবং এই অতিরিক্ত এক্সপেকটেশনস থেকে একটা সময় তার উপর আমাদের একটা অগাধ বিশ্বাস জন্মায়। এই অগাধ বিশ্বাস থেকে আমরা একটা সময় ঢালাওভাবে তার সঙ্গে সবকিছু শেয়ার করতে শুরু করি এবং এই যে ঢালাওভাবে সবকিছু শেয়ার করতে শুরু করা, একটা সময় গিয়ে হয়তো তার সাথে কোনো একটা কারণে মনোমালিন্য তৈরি হয় এবং ওই মনোমালিন্য সুযোগ নিয়ে ওই বন্ধুটা আপনার যে বিষয়গুলো আপনি শেয়ার করেছিলেন তার সঙ্গে, সে ওই শেয়ার করা বিষয়গুলো ভিন্ন আরেকজন বন্ধুর কাছে শেয়ার করতে শুরু করে এবং এই যে একটা সাইকেল তৈরি হয়, এই জিনিসটাই মূলত আমাদের বন্ধুত্বের মধ্যে ফাটল তৈরি করে এবং আমাদের বন্ধুত্বগুলোকে নষ্ট করে দেয়। মোটা দাগে এই কয়েকটা কারণে বিশ্ববিদ্যালয়ের বন্ধুত্ব নষ্ট হয় এবং এর বাইরে অসংখ্য কারণ আছে, যে অসংখ্য কারণে বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের মধ্যে একটা সময় সমস্যা তৈরি হয় এবং বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের একটা সময় সাপ মনে হয়। কিন্তু এটার আসলে সলিউশনটা কি, কিভাবে এই জিনিসটা থেকে আসলে বের হওয়া যায়? তাহলে চলেন আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে কিভাবে বন্ধু নির্বাচন করা উচিত, এই জিনিসটা নিয়ে আলোচনা করি। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে এসে খুব সতর্কভাবে বন্ধু বাছাই করা উচিত। সবার সঙ্গে মেশা উচিত, কিন্তু সবার সঙ্গে মিশতে গিয়ে সবাইকে বন্ধু ভেবে খুব কাছের মানুষ মনে করে স্বল্প সময় কাউকে নিজে সবকিছু উজাড় করে দেওয়া উচিত না। কারণ আপনি যখন খুব স্বল্প সময়ের পরিচিতিতে কাউকে সবকিছু উজাড় করে দিচ্ছেন, হতেও পারে ওই তথ্যগুলো বা ওই যে বিষয়গুলো আপনি শেয়ার করছেন, এই জিনিসটা ওই মানুষটা জানার ফলে একটা সময় গিয়ে আপনার জন্য এই জিনিসটা অনেক প্রবলেমের কারণ হয়ে দাঁড়াতে পারে। আমার এক বন্ধু আমাকে বলতো যে বিশ্ববিদ্যালয়ে আমরা যেভাবে গণহারে সবাইকে বন্ধু বলি, এই জিনিসটা আসলে প্রবলেম। কারণ আপনার সঙ্গে যারা পড়াশোনা করছে তারা আপনার মেটস হতে পারে, কিন্তু গণহারে সবাইকে আমরা যেভাবে বন্ধু বলি, এই বন্ধু বলাটা আসলে উচিত না। তাহলে বিশ্ববিদ্যালয়ে আসলে কিভাবে আপনার জন্য কোন বন্ধুটি সবচেয়ে ভালো হতে পারে এবং কার সঙ্গে আপনার বন্ধুত্ব করা উচিত, এই জিনিসটা বোঝার উপায় কি? একদম প্রথমত, বিশ্ববিদ্যালয়ে এসে নিজেকে খুব ক্লাসি বোঝানোর জন্য এমন কিছু করবেন না যে কাজটা আপনি স্কুল বা কলেজ জীবনে কখনোই করেন নাই। আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমি কিসের কথা বলছি। আমি বিশ্ববিদ্যালয়ে এমন অনেক ছেলে মেয়েকে দেখেছি যারা নিজেদেরকে খুব ক্লাসি বোঝানোর জন্য এমন কিছু করে যে স্কুল বা কলেজ জীবনে কখনো করে নাই। এজন্য বারবার বলছি যে স্কুল বা কলেজে যে কাজটা আপনি করেন নাই, ওই ক্লাসের জন্য আপনি বিশ্ববিদ্যালয়ে এসেও ওই কাজটা করবেন না। সেকেন্ডলি, বিশ্ববিদ্যালয়ে বন্ধু নির্বাচনে এই জিনিসটাকে খেয়াল করবেন যে আপনার কোন বন্ধুরা একটু প্রোডাক্টিভ কাজকর্ম করছে। প্রোডাক্টিভ কাজকর্ম বিভিন্ন রকম হতে পারে, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন পত্রিকা পড়া, বিভিন্ন ম্যাগাজিন পড়া, বিভিন্ন সিরিজ দেখা, বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত থাকা, রিসার্চের বিভিন্ন কাজ করা, বিভিন্ন কিছু শেখার চেষ্টা করা, বিভিন্ন সেমিনার অ্যাটেন্ড করা। আপনার যে বন্ধুরা এই প্রোডাক্টিভ কাজের সঙ্গে যুক্ত, তাদের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করেন। সম্ভাবনা এটাই যে আপনার প্রোডাক্টিভ বন্ধুরা আপনাকে প্রোডাক্টিভ হওয়ার জন্য পুশব্যাক করতে পারে। তৃতীয়ত, বিশ্ববিদ্যালয়ে এসে ওইসব সহপাঠীকে বন্ধু বানানোর চেষ্টা করেন যাদের আশেপাশে আপনি পজিটিভ ফিল করেন। পজিটিভ ফিল করা বলতে আসলে কি বোঝায়? পজিটিভ ফিল করা বলতে এটা বোঝায়, আপনি দেখবেন আপনার এমন কিছু সহপাঠী আছে যাদের আশেপাশে থাকলে আপনি সবসময় নেগেটিভ এনার্জি ফিল করেন। তারা হয়তো আপনাকে এমন কিছু বলবে অথবা এমন কিছু আপনার সঙ্গে শেয়ার করবে অথবা এমন কিছু করতে উৎসাহী করবে যে জিনিসটা আপনাকে আসলে দিন দিন আপার দিকে না নিয়ে আপনাকে ডাউন করবে। এজন্য যারা আপনাকে সবসময় পজিটিভ কথাবার্তা বলে অথবা পজিটিভ কিছু শেয়ার করে অথবা আপনাকে ভালো কিছু করার ইন্সপাইরেশন দেয়, তাদের আশেপাশে থাকেন। সম্ভাবনা এটাই যে তাদের আশেপাশে থাকলে আপনার ভালো কিছু করার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। ফিফথলি, বিশ্ববিদ্যালয়ে এসে সবার সঙ্গে সুসম্পর্ক মেনটেন করার চেষ্টা করেন এবং সবার সামনে নিজেকে একজন ভালো মানুষ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেন, কিন্তু আপনার নেটওয়ার্কটা অনেক বড় হলেও আপনার বন্ধুর সংখ্যা সীমিত রাখার চেষ্টা করেন। কারণ বন্ধুত্ব বলেন কিংবা যে কোনো ধরনের সম্পর্কই বলেন, দিন শেষে আপনাকে কেয়ার ইনভেস্ট করতে হয়, টাইম ইনভেস্ট করতে হয়। এই জন্য আপনি যদি একটা বিশাল বন্ধু সংখ্যা রাখেন, আপনি কেয়ার এবং টাইম ইনভেস্ট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি যদি ছোট বন্ধুদের মধ্যে আপনার কেয়ার এবং টাইম ইনভেস্ট করেন, তাদের সঙ্গে আপনার দীর্ঘমেয়াদী সম্পর্ক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে এসে সবার সঙ্গে মেশা উচিত, কিন্তু সবার সঙ্গে মিশতে গিয়ে কোনোভাবেই নিজের সব কিছু উজাড়ভাবে শেয়ার করে দেওয়া উচিত না। আমরা বিশ্ববিদ্যালয়ে এসে যেটা করি সেটা হচ্ছে সবার সঙ্গে মিশতে গিয়ে সবাইকে উজাড় করে সব কিছু শেয়ার করে বসে থাকি এবং পরবর্তীতে যখন ওই শেয়ার করা বিষয় থেকে নিজে ক্ষতিগ্রস্ত হই, তখনই অপর মানুষটাকে সাপ হিসেবে চিন্তা করতে শুরু করি। একটু বাছাই করে আপনার মতো চিন্তা ভাবনা করে এবং আপনাকে ভালো কাজে উৎসাহিত করে এমন মানুষদের সঙ্গে যদি বন্ধুত্ব করতে পারেন, দেখবেন বিশ্ববিদ্যালয়ের বন্ধুদেরকে সাপ না, বরং তাদেরকে জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ মনে হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।